এত সকাল সকাল ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, তবুও জোর জবরদস্তি উঠতেই হলো। কেন কি যাবো একটু ডাক্তারের কাছে, শরীরটা ভীষণ খারাপ আর কাশি হচ্ছে, এমনিতেই গলা ব্যথা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, স্নান করেছি, ব্রাশ করে স্নান করে একবারে চলে এসেছি। আর বাসি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে, 8:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে। যাবো ইউএসজি করতে। তাদের মধ্যে অনেকেই জানো আর অনেকেই জানো না, যারা নতুন আমার ব্লগটা দেখছো তারা তো জানো না, আমার ভীষণ পেটে ব্যথা হয়। আর আমি আগে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছিল গল ব্লাডারে স্টোন হয়েছে, তো রিপোর্ট আগেও করা হয়েছে, তো নতুন করে আবার রিপোর্ট করতে হবে, তাই জন্যই যাবো আজকে। তার জন্য একটু হালকা ফুলকা রেডি হয়ে নিচ্ছি। ওদিকে মেয়ের সঙ্গে বরের সঙ্গে বকবক করছি আর রেডি হচ্ছি।
Hello guys, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? Good morning. এখন আমি মর্নিং থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। আর একটু পরে যাব ইউএসজির জন্য, যেটা তোমরা কালকে লাইভে সবাই জেনে গেছো যে আমি ইউএসজি করতে যাব আজকে। গলার অবস্থা খারাপ, গলা ভেঙে গেছে। কালকে একটুখানি চিৎকার করেছি, মেয়ের ওপরে চিৎকার করেছি, তাই জন্য আমার গলাটা একটু খুসখুস করতে করতে হালকা কাশি হতে হতে ব্যাস খারাপ হয়েই গেল। এখন গরম গরম একটু চা খাবো কিংবা জল খাবো। যেহেতু ইউএসজি করতে যাবো তো সেরকম কিছুই খেতে পারবো না। এখনও রেডি হইনি, জাস্ট এমনি ড্রেসটা পরেছি আর মাথা এখনও মানে চুলটা এখনও ঠিকঠাক করতে বাকি আছে, বাকি সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
আদা দিয়ে গরম গরম লিকার চা কার না ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আর গলা ব্যথা তো তাই আমার কাছে আরও বেশি ভালো লাগছে। তো এদিকে আমি আবারও বক বক করতে বসে গেছি, কারণ কি আমি সব সময় কথা বলতে পছন্দ করি। কথা না বলতে পারলে মনে হয় আমি মারাই যাব, অসুস্থ হয়ে যাব। এখনও কিন্তু আমার অলরেডি শ্বাসকষ্ট হচ্ছে, আমি এখনও ভয়েস দিচ্ছি, তোমরা এফেক্টে হয়তো বুঝতেই পারছো। তো ঝটপট রেডিও হতে হবে, কেন কি ধীরে ধীরে টাইম হয়ে যাচ্ছে। ওদিকে জল প্রচুর পরিমাণে খাচ্ছি, জল খেতে বলেছে প্রচুর পরিমাণে, আর খালি পেটে হবে। তো আমি কিন্তু সেরকম মানে কিছুই খাইনি, শুধুই চা খেয়েছি, চায়ের সঙ্গে কিন্তু বিস্কুট ফিস্কুট কিছুই খাইনি। তো চলো বেরিয়ে পড়া যাক। এখানে অ্যাম্বুলেন্স চলে এসেছে, আর অ্যাম্বুলেন্সে করেই যাব, কেন কি যাব অনেকগুলো লোকে। আর এখানে দেখো চলেও এসেছি ফাইনালি, আর ইউএসজি হয়েও গেছে, রিপোর্ট হাতেও পেয়ে গেছি। বাড়ি আসতে আসতে 11টা 11:30 বেজে গেছিলো। তারপরে একটু ফ্রেশ হয়ে আমরা খাবার খেয়ে নিয়েছি, মানে সকালের নাস্তা বলো আর দুপুরের খাবার বলো যাই বলো, 12টার সময় খেয়ে নিয়ে একটা ঘুম দিয়েছিলাম, তাই ভীষণ খিদে পেয়ে গেছে বিকেল হতে না হতেই। এখন বাজে বিকেল 5টা, তাই একটুখানি চিড়ের পোলাও করে নিয়েছি, আর মেয়েকেও দিয়ে দেবো। মেয়েও বলছে মা খিদে পেয়েছে, কিছু খেতে দাও খেতে দাও, তাই বানিয়ে নিলাম ঝটপট পোহা। এটা চটজলদি হয়েও যায়, পেটেও অনেকক্ষণ থাকে। খেতে দিয়ে দেবো আগে মেয়েকে, আর আমিও নিয়ে নেব। তারপরে ঘরের অবস্থাটা একটুখানি দেখো, ঘর গোছাতে হবে।
এগুলো সুটকেস থেকে বের করেছি।
বিছানার হাল প্রত্যেক দিন এই একই অবস্থা হয়, মাথা গরম হয়ে যায়। সেই যে গেছিলাম সকালবেলা যে ডাক্তারের কাছে গেছিলাম, 9:30 নাগাদ বেরিয়ে গেছি ঘর থেকে। তারপরে ইউএসজি করে এসেছি, বাড়িতে এসে খিদে পেয়ে গেছিলো, সকালে খাওয়া হয়নি, তো তারপরেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তখন ঘুমিয়ে পড়েছি। আর এই 4টে নাগাদ, 4টে 4:30 নাগাদ ঘুম থেকে উঠলাম, তো গলাটা প্রচণ্ড ব্যথা করছে। তো 4টে 4:30 নাগাদ ঘুম থেকে উঠলাম, উঠে এখন খিদে পেয়ে গেছে। দুপুরে খাওয়া তো হয়নি, দুপুরে খাওয়া সকালে খাওয়া সে তখনই হয়েছে সেটাই। তো এখন একটুখানি পোলাও করলাম, মানে চিড়ের পোহা বানালাম, মেয়েকে দিলাম খেতে। আর জামা কাপড়ের অবস্থা তো এই, এগুলো গোছাতে হবে, না গোছালে বর এসে আবার বকবক করবে। তো আমিও একটুখানি খাবো পোহা, তারপরে দেখি কাজে হাত লাগাই। রাতে কি রান্না আছে, রাতে আমার খেতে ইচ্ছা করছে না, গরমে এত গরম সত্যি মানে কারোরই খাওয়ার ইচ্ছে নেই। তো ভাবছি দেখি
অল্প করে নিয়েছি আমিও একটুখানি খেয়ে নিয়ে ঘর গোছাবো। আর দেখো কত জামা কাপড় বের করেছি, মানে আলমারির থেকে সব জামা কাপড় বের করেছি। বর এদিকে এসে আমাকে তো বকাবকি শুরু করে দিয়েছে যে শরীর খারাপ, কেন এত জামা কাপড় বের করতে গেলে, কেন এত গোছগাছ করার দরকার। দেখো আলমারি পুরো খালি করে দিয়েছি, সব বের করে আমি ভাবছি নতুন করে আবার লাগাবো, তাহলে জায়গাটা একটু বাঁচবে। আর ওদিকে বরের খিদে পেয়ে গেছে জন্য একটুখানি সুজি করে নিলাম। এটা মিষ্টি সুজি, একটু সুজি করে নিয়েছি, কেন কি আমরা চিড়ের পোলাও করে খেয়েছিলাম, তো আমার বর সেরকম একটা পছন্দ করে না জন্যই ওর জন্য রাখা হয়নি। আর এখানে বরের জন্য মেয়ের জন্য নিয়ে নিয়েছি, আর আমিও সামান্য একটুখানি খাবো। বরকে দিয়ে দিলাম খেতে, এদিকে মেয়েকেও দিয়ে দেবো খেতে। মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ের নাকি খুব ভালো লেগেছে, মা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একটা পাগলি একটা মেয়ে। এদিকে কাজ করতে করতে আমার একটু অক্সিজেন নেওয়া দরকার ছিল, মানে নেবুলাইজার নেওয়া দরকার ছিল, তাই নিয়ে নিচ্ছি। আর ঘরে দেখো জামা কাপড় এখনও প্রচণ্ড পরিমাণে ছড়ানো ছিটানো রয়েছে। কিছু জামা সুটকেসে তুলে দিয়েছি, ওই আলমারির ওপরে রেখে দেবো। আর কিছু জামা, অনেকগুলো জামা কাপড় বাদ দিয়ে দিয়েছি, এগুলো বস্তায় ভরে রেখে দিচ্ছে বাইরে। ছোটো আলমারিটা মেয়ের নামে করে দিয়েছি, মানে মেয়ের জন্য খালি করে দিয়েছি আর কি। আর এতগুলো জামা কাপড় এখনও কোথায় রাখবো ঠিকঠাক করে উঠতে পারছি না, অনেক হাঁপিয়ে গেছি। এদিকে দেখো সুটকেসের মধ্যে যত জামা কাপড় তুলে দিয়েছিলাম, যেগুলো এখন দরকার হবে না সেগুলো আলমারির ওপরে রেখে দেওয়া হলো। পাখাটাও খুব নোংরা হয়েছিল, যেহেতু একটা ঘরের মধ্যে রান্নাবান্না সব কিছু হয়, তো পাখাটাও আমার বর পরিষ্কার করে নিচ্ছে সাবান দিয়ে। আর পরিষ্কার হয়ে যাওয়ার পর ঘরটাকে একটুখানি ঝাড়ু মোছা করে নেব, কেন কি প্রচণ্ড ধুলো হয়ে গেছে একটা ঘরের মধ্যে, বুঝতেই তো পারছো, একটা ঘরের মধ্যেই সব কিছু। ভালো করে ঝাড়ু লাগিয়ে তারপর মুছে নেব ঘরটা একবার। রাতে রান্নাবান্না আবার আছে, ভাবছি ফ্রিজে ভোলা মাছ আছে, তো ভোলা মাছের সর্ষে বাটা করব, আর দেখি একটুখানি উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজবো। অনেক হাঁপিয়ে গেছি, তাই আর ভিডিও শ্যুট করতে ইচ্ছে করছিল না, তাই রাতে রান্নাবান্নাগুলো শেয়ার করিনি। মেয়েকে বললাম মনা খুব কষ্ট হয়ে গেছে, বিছানাটা একটুখানি গুছিয়ে দে প্লিজ। তো ও আমাকে একটু হেল্প করলো, বিছানাটা একটুখানি গুছিয়ে দিল। আর ঘরটা আমার অলরেডি মোছা হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না।
তো সবাই যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সবাই সবসময় হাসতে থেকো আর হাসাতে থেকো। হোক, অনেকক্ষণ বক বক করলাম, এবার খিদে পেয়ে গেছে, আর পারছি না, আর দিচ্ছে না, এবার খেতে হবে। তো চলো আজকের মতন আমি ব্লগটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।